ওখানে পাতা নিয়ে গরম গরম করে।
প্রসাদ সব কিছুর জন্যই আমি আজকে আসলাম। এইখানে এই দেখ কতগুলো। গুড মর্নিং বন্ধুরা, SD লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আরেকটা নতুন ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এখন বসেছি টিফিন করতে। আর টিফিনে কি খাবো বলো তো? এই দেখো চা আর রুটি। আর আজকে সকালে টিফিন করিনি, এই রুটিগুলো কিন্তু কালকের রুটি। তো তরকারি দিয়ে খেতে ইচ্ছা করলো না, তরকারিও রয়েছে, তো সেই জন্য একটু চা করে নিলাম। আর আজকে আমার অনেক কাজ জানো তো, ভাত হয়ে গেছে, ভাতটা আগে নামিয়ে নিয়েছি। আর এখন আপাতত ডিম সেদ্ধ বসিয়েছি, ডিমের ঝোল ভাত করবো আর উচ্ছে আলু ভাজা করব। আর অনেক কাজ আছে, তোমাদের দেখাই কি কাজ। তো চলো, এই দেখো কি কাজ। বালিশের ওয়ার, বিছানার চাদর সব খুলে নিয়ে নিয়েছি। আরও এখনও জামা কাপড় আছে, সবগুলো এখনও নামিয়ে পারিনি এখানে। তো রান্নাটা করে নিই, নিয়ে তারপরে এই কাচাকুচিগুলো করব, ঘর মুছবো, তারপরে স্নান করব। তো চলো টিফিনটা করে নিই, সারাদিন কি করি না করি সঙ্গে থেকো, দেখতে থেকো। তো বন্ধুরা দেখো, তোমাদের তো বললাম কি রান্না করব। আর এই দেখো ডিমটা আমার প্রায় রান্না হয়েই এসছে। ডিমটা সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ভেজে তুলে নিয়েছি। নিয়ে তারপরে দেখো একটুখানি জিরে ফোড়ন দিয়ে আমি আলুটা দিয়ে দিয়েছিলাম, মশলা দিয়ে ভালো কষিয়ে নিয়েছি ভালো করে। তারপরে এই যে কষানোর সময়তেই দেখো আমি ডিমটা দিয়ে দিচ্ছি। আর এইভাবে ডিম রান্নার সময় না, এই যে ডিমটা যখন আমি ভাজি সেদ্ধ করার পরে আমি চারদিক দিয়ে চিড়ে দিই। আর এই কষানোর সময় ডিমটা দিয়ে আলুর সঙ্গে একটুখানি হালকা নেড়ে চেড়ে জলটা দিলে না, মানে ঝোলটা ফোটার সময় ডিমের মধ্যে ঝোলটা ঢুকে যায়। তো চলো রান্নাটা করে নিই, আজ আবার এক জায়গায় যাওয়ার আছে, সব তোমাদের বলছি পরে। তো বন্ধুরা দেখো রান্না বান্না হওয়ার পর স্নান পুজো সব সেরে নিয়েছি, নিয়ে এই যে খেতে বসেছি। অল্প করে দুটো ভাত খেয়ে নিই, খেয়ে তারপর বেরোবো। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সব তোমাদের বলছি। বন্ধুরা দেখো আমি রেডি। আজকে ইতু পুজো, আর মা ডেকেছে, আমাদের বাড়িতে পুজো দেয়। তো আমি তো আজকে অনেক কাচাকাচি করেছি, সব মেলে এসেছি। দেখো বিছানা চাদরটা শুদ্ধ এখনও পাতা হয়নি। তো এখন ট্রেনের টাইম হয়ে যাচ্ছে, এসেই সব পাতবো, পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো কিছুক্ষণের জন্য যাচ্ছি আর কি, এই 3টে ট্রেনটাতে যাব, আবার সন্ধ্যে 6টার ট্রেনে চলে আসব। তো এখান থেকে এইটুকু ভাবলাম যে ডাকলো যখন, না গেলে মারও মনটা খারাপ হবে, তো সেই জন্য ভাবলাম ঘুরেই আসি। কাজ তো পড়েই আছে সংসারে বলো সারা জীবন, তো এসে সব করব, আপাতত বেরোই। দেখো বন্ধুরা বেরিয়ে পড়েছি। আর যেহেতু কাছেই বাপের বাড়ি, আমি একা একাই যাওয়া আসা করি। ছেলে বড় হয়ে গেছে, ছেলেও আমার সঙ্গে যেতে চায় না। যখন ছোট ছিল ওর ভালো লাগতো, ও যেত। আর ছেলের বাবা তো কাজের মধ্যে থাকে, ও সব সময় সময় পায় না। তো স্টেশনে এসে বসে আছি, দেখো এখনও ট্রেন ঢোকেনি।
তো বন্ধুরা দেখো শেষমেশ ট্রেন ঢুকেছে, আর ট্রেনটা জানো তো অনেকটা লেট, অনেকটা সময় লেট। তো যাই হোক শেষমেশ এসে গেছে। আর এখন ট্রেনে উঠে গেলে পরে খুব বেশি টাইম লাগবে না, 10 মিনিটের মধ্যে গাংনাপুর আমি পৌঁছে যাব। তো চলো ট্রেনে উঠে পড়ি। তো বন্ধুরা অন্যদিন ট্রেনে উঠে মাকে ফোন করি, আজ আর ফোনটা করিনি জানো তো। চলো দেখি এখন সব কি করছে, কাউকে তো দেখতে পাচ্ছি না।
বেলা
ও এই এখন পুজো হলো, খেতে বসেছে?
প্রসাদ ভক্ষণ করতে বসে গেছি। হ্যাঁ,
আমরা এখন সেদ্ধ মেদ্ধ খাচ্ছি।
খা।
আর তো তেলের খানা ভাত,
আজকে আমার ট্রেনটাও তো লেট, 4টে তো মনে হয় বাজে।
আলু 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 বেগুন মূলো সেদ্ধ পেঁপে তোমার জন্য রাখছি,
এটাই তো মধু।
মধু বলো না, এটা আমাদের নিয়ম, খেতেই হবে।
খাও।
সে তো একটা আছে, আর খেতেও তো ভাল লাগে।
ওখানে পাতা নিয়ে গরম গরম করে
বসে যা, পাতা নিয়ে আয়।
খাবো, হাতটা ধুয়ে নি, দাঁড়া এসে বসলাম, খেয়ে নে তোরা, হাতটা খালি হোক।
না, ঠাকুর আবার জলে দিতে যাবি তো।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা দেখো আস্তে আস্তে খেতে বসতে বলছে, আর এই যেই খাবারটা মারা খাচ্ছে এটা তো সব থেকে প্রিয় আমাদের এই পুজোর দিনে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে যেটুকু খাবো, খেয়ে তো এসেছি বাড়ির থেকে, যেটুকু খাবো সেইটুকু নিয়ে একটু খেয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা খেয়ে নিয়েছি, একদম এক হাতা মতন খেয়েছি। খেয়ে দেখো রেডি হয়ে গেছি। এই যে ঠাকুর, আমি তো আগেই তোমাদের ঠাকুর না দেখিয়ে নিজে আগে খেয়ে নিলাম, যেহেতু মা বলছিল দেরি হয়ে যাবে, সন্ধে হয়ে যাবে ঠাকুরটা বিসর্জন দিতে যেতে, আগে খেয়ে নে তারপরে যা করার করিস। তো আগে একটুখানি খেয়ে নিলাম, নিয়ে দেখো আমরা রেডি হয়ে গেছি। যাচ্ছি আমরা ইতু ঠাকুর জলে দিতে, বিসর্জন দিতে। এই পুজোর ঠাকুর বিসর্জন, এই পুজোর প্রসাদ, সব কিছুর জন্যেই আমি আজকে আসলাম। ইতু পুজোর দিন অনেক বছর পরে বল দিদি, আমরা বাড়িতে, আমরা বলতে আমি। তো বন্ধুরা দেখো এই সব রাস্তা দিয়ে ছোটোবেলায় কত খেলেছি, এখান দিয়ে কত জায়গায় গেছি, একটা আলাদাই অনুভূতি, তাই না? কি সুন্দর।
বাবা, পুকুরে কত জল, পুকুরে প্রচুর জল তো ভর্তি।
হ্যাঁ হ্যাঁ,
এত জল থাকে না তো, থাকে না।
দেখো বন্ধুরা চলে এসেছি পুকুরে আমরা। আগে বুঝিনি, এখন বুঝি। ছোটবেলাটা কি সুন্দর কাটিয়েছি আমরা। এখন এগুলোও আস্তে আস্তে গ্রামের দিকেও লোপ পাচ্ছে জানো তো। পুকুরগুলো, আমাদের পাড়ার পুকুরগুলো, সব পুকুরগুলো বন্ধ করে দিয়েছে। এখন আমাদেরও ঠাকুর বিসর্জন দিতে দেখো কত দূর আসতে হচ্ছে।
তোমরা কে কে গ্রামের পরিবেশ পছন্দ করো অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। আমার দিদি আপাতত এখনও এখানেই আছে, কিন্তু আমি আর বোন হয়ে গেছি দূরে। আমরা দুইজনা এখানে আসলে এমন করি, বোন আর আমি, কি বলবো তোমাদের, এখন মিস করি জানো তো। তো চলো আমরা দেখো পুকুরে পৌঁছে গেছি, কি সুন্দর লাগছে দেখেছো?
কি সুন্দর জল পড়ে।
আর একদম পরিষ্কার জল, দেখ দিদি।
স্নান করে তো সবাই এখানে।
হ্যাঁ কি সুন্দর। আচ্ছা চলো এবার ঠাকুরটা বিসর্জন দিই। দেখো বন্ধুরা দিদির বিসর্জন দেওয়া হয়ে গেছে। আর এইখানে জানো তো কত মাছ, ওই ওপরে দেখো জলটা দূর থেকে তবু কিন্তু বোঝা যাচ্ছে মাছ লাফাচ্ছে জলে। এর মধ্যে বড় হয়ে এখন এইগুলো দেখলেই কেমন যেন করি। তো চলো আমাদের হয়ে গেছে, এবার বাড়ির দিকে ফিরি। চল দিদি।
আমার সব এক হয়ে যেত, আমার বিকালে বিকালে বেরোতে হবে বুঝলি।
হ্যাঁ হ্যাঁ একটু বেরোবি, ভালো লাগবে এসব দেখলে।
হুম।
তো ওদিকে ঠাকুর বিসর্জন দিয়ে পুকুর পাড় থেকে তো চলে আসলাম। আর যাওয়ার সময় এরকম মাঠটা পেরিয়ে গেছি, সেই সময় তোমাদের মাঠটা দেখাইনি। তো আবার ফিরছি, দেখো মাঠটা। আমাদের যখন আমরা বড় হয়েছি, ছোট ছিলাম আর কি যখন আমরা, তখন কিন্তু এরকম মাঠ অনেকগুলো ছিল। এখন আপাতত এটাই আছে, বাকি মাঠগুলোতে সব ঘর হয়ে গেছে। আবার দেখো এই রাস্তা দিয়ে যেতে যেতে আমরা যখন আসলাম তখন কিন্তু ছিল না, ফেরার সময় কত হনুমান দেখো। তো দিদি আর আমি না প্রথমে হনুমান দেখে দাঁড়িয়ে গেলাম, এগোতে সাহস পাচ্ছিলাম না। তারপরে দেখো এই দুজন যাচ্ছে আমাদের আগে, এদের দুজনকে দেখে একটু সাহস পেলাম। এই দেখো কত, মানে এক ঝাঁক। সময়ের সঙ্গে সঙ্গে এই জিনিসগুলো এখন কমে গেছে তো, যার জন্যে যা মনে হয় যেন আমাদের আরও ভয়টা বেড়ে গেছে। আগে কিন্তু এত ভয় লাগতো না। আমরা আমাদের বাড়িতে যেখানে আমরা মানুষ হয়েছি সেইখানেও এরকম রোজ হনুমান আসতো, তবু এত ভয় লাগতো না। হলো মায়ের বাড়িতে বেড়ানো, আমার বেড়ানো আসা আর যাওয়া।
আমার উঠলে কোনো রকম মতো আসলাম না কিছু না।
ট্রেন গন্ডগোল হয়েছিল, ভেবেছিলাম কখন ট্রেন আসবে না আসবে, এখন দেখছি ঠিক হয়ে গেছে, ট্রেনের খবর হলো, এবার বেরোই। চলো, তুমি যাবা না আমাকে এগিয়ে দিতে?
কোথায় গেছিস?
চলো, ট্রেনের খবর হয়েছে, এই রানাঘাট থেকে আসছে।
কোনটা নেই?
তো চলো বন্ধুরা বেরোই। তো বন্ধুরা দেখো উঠে পড়েছি ট্রেনে, মাও এগিয়ে দিয়ে গেল, দিয়ে মা চলে গেল। আমার ট্রেনটা ছেড়ে দিয়েছে, তবুও মনটা খারাপ লাগছে, যতই হোক বাপের বাড়ি তো, যেটুকু টাইমের জন্যেই আসি না কেন। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।